হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অজগর, সরেয়া, সরেয়াতে আম, রসই, রসইতে ইঁদুর,
সরেয়, সরতে অজগর, সরেয়া, সরেয়াতে আম, রস্যই, রস্যইতে ইঁদুর, দীর্ঘই,
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, রসৌ, রসৌতে উট,
দীর্ঘইতে ঈগল, রস্যৌ, রস্যৌতে উট, দীর্ঘ,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘতে উষা, রি,
রি, রিতে ঋণ,
রিতে ঋণ, এ,
এ, এতে এক্কা গাড়ি,
এতে এক্কা গাড়ি, ওই,
ওই, ওইতে ঐরাবত,
ওইতে ঐরাবত, ও,
ও, ওতে ওজন,
ওতে ওজন, ও,
ও, ওতে ঔষধ।
ঔতে ঔষধ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক, কতে কাঁঠাল,
ক, কতে কাঁঠাল, খ,
খতে খেজুর,
খতে খেজুর, গ,
গ, গতে গাজর,
গতে গাজর, ঘ,
ঘ, ঘতে ঘর,
ঘতে ঘর, উম,
উম, উমতে রং,
উমতে রং, চ,
চ, চতে চড়ুই,
চতে চড়ুই, ছ,
ছ, ছতে ছাতা,
ছতে ছাতা, বর্গের জ,
বর্গের জ, বর্গের জতে জবা,
বর্গের জতে জবা, ঝ,
ঝ, ঝতে ঝর্ণা,
ঝতে ঝর্ণা, ইয়,
ইয়, ইয়তে মিয়া,
ইয়তে মিয়া, ট,
ট, টতে টিয়া পাখি,
টতে টিয়া পাখি, ঠ,
ঠ, ঠতে ঠেলা গাড়ি,
ঠতে ঠেলা গাড়ি, ড,
ড, ডতে ডাব,
ডতে ডাব, ঢ,
ঢ, ঢতে ঢ্যাঁড়স,
ঢতে ঢেঁড়স, মধ্যাহ্ন,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে হরিণ, ত,
ত, ততে তরমুজ,
ততে তরমুজ, থ,
থ, থতে থালা,
থতে থালা, দ,
দ, দতে দই,
দতে দই, ধ,
ধ, ধতে ধান,
ধতে ধান, দন্তন্য,
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্যতে নৌকা, প,
প, পতে প্লেন,
পতে প্লেন, ফ,
ফ, ফতে ফুল।
ফতে ফুল।
ব, বতে বিড়াল।
ব। বতে বিড়াল।
ভ, ভতে ভ্রমর।
ভ। ভতে ভ্রমর।
ম, মতে মাছি।
ম। মতে মাছি।
অন্তর্য, অন্তর্যতে যন্ত্র।
অন্তর্য। অন্তর্যতে যন্ত্র।
বয় শূন্য র, বয় শূন্য রতে রুটি।
বয়সনর। বয়সনরতে রুটি।
ল, লতে লেবু।
ল। লতে লেবু।
তালিবস্য, তালিবস্যতে শশা।
তালিবাস। তালিবাসতে শশা।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন স। মধ্যাহ্ন সতে সার।
দন্তস্ব, দন্তস্বতে সময়।
দন্তস্ব। দন্তস্বতে সময়।
হ, হতে হরিণ।
হ। হতে হরিণ।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি।
রসনর। রসনরতে বাড়ি।
ঢয় শূন্য র,
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অ। অন্তস্তীয় অতে ময়না।
খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব।
খণ্ডত্ব। খণ্ডত্বতে উৎসব।
অনুস্বর, অনুস্বরতে চিংড়ি।
অনুস্বর। অনুস্বরতে চিংড়ি।
বিসর্গ, বিসর্গতে দুঃখ।
বিসর্গ। বিসর্গতে দুঃখ।
চন্দ্রবিন্দু,
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। স্বরীয়, স্বরীয়তে অজগর।
সরেয়। সরতে অজগর।
সরেয়া, সরেয়াতে আম।
সরেয়া। সরেয়াতে আম।
রসই, রসইতে ইঁদুর।
রস্যই। রস্যইতে ইঁদুর।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
দীর্ঘই। দীর্ঘইতে ঈগল।
রসৌ, রসৌতে উট।
রস্য। রস্যতে উট।
দীর্ঘ, দীর্ঘতে উষা।
দীর্ঘ। দীর্ঘতে উষা।
রি, রিতে ঋণ।
রি। রিতে ঋণ।
এ, এতে এক্কা গাড়ি।
এ। এতে এক্কা গাড়ি।
ওই, ওইতে ঐরাবত।
ওই। ওইতে ঐরাবত।
ও, ওতে ওজন।
ও। ওতে ওজন।
ও, ওতে ঔষধ।
ও। ঔতে ঔষধ।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব।
ক, কতে কাঁঠাল,
ক, কতে কাঁঠাল। খ,
খতে খেজুর,
খতে খেজুর।
গ, গতে গাজর,
গ, গতে গাজর।
ঘ, ঘতে ঘর,
ঘ, ঘতে ঘর।
উম, উমতে রং,
উম, উমতে রং।
চ, চতে চড়ুই,
চ, চতে চড়ুই।
ছ, ছতে ছাতা,
ছ, ছতে ছাতা।
বর্গের জ, বর্গের জতে জবা,
বর্গের জ, বর্গের জতে জবা।
ঝ,
ঝ,
ঝতে ঝর্ণা,
ঝতে ঝর্ণা।
ইয়, ইয়তে মিয়া,
ইয়, ইয়তে মিয়া।
ট,
ট,
টতে টিয়া পাখি,
টতে টিয়া পাখি।
ঠ, ঠতে ঠেলা গাড়ি,
ঠ, ঠতে ঠেলা গাড়ি।
ড, ডতে ডাব,
ড, ডতে ডাব।
ঢ,
ঢ,
ঢতে ঢ্যাঁড়স,
ঢতে ঢেঁড়স।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ।
ত, ততে তরমুজ,
ত, ততে তরমুজ।
থ, থতে থালা,
থ, থতে থালা।
দ, দতে দই,
দ, দতে দই।
ধ, ধতে ধান,
ধ, ধতে ধান।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য, দন্তন্যতে নৌকা।
প, পতে প্লেন,
প, পতে প্লেন।
ফ, ফতে ফুল,
ফ, ফতে ফুল।
ব, বতে বিড়াল,
ব, বতে বিড়াল।
ভ, ভতে ভ্রমর,
ভ, ভতে ভ্রমর।
ম, মতে মাছি,
ম, মতে মাছি।
অন্তর্য, অন্তর্যতে যন্ত্র,
অন্তর্য, অন্তর্যতে যন্ত্র।
বয় শূন্য র, বয় শূন্য রতে রুটি,
বয়সনর, বয়সনরতে রুটি।
ল, লতে লেবু,
ল, লতে লেবু।
তালিবস্য, তালিবস্যতে শশা,
তালিবাস, তালিবাসতে শশা।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়।
দন্তস্ব, দন্তস্বতে সময়,
দন্তস্ব, দন্তস্বতে সময়।
হ, হতে হরিণ।
হ। হতে হরিণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে বাড়ি।
ঢয় শূন্য রতে বাড়ি।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে উৎসব।
খণ্ডত্বতে উৎসব।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমার কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।